বিরোধী রাজনৈতিক যে দলগুলো আপনারা জানেন দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে আপনাদেরকে কি পরিমাণ নির্যাতন এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এই দেড় দশকের এবং নির্যাতন এবং নিপীড়ন ভুলে যায়ন না বাংলাদেশ আপনারা যেটাকে বলেন আওয়ামী লীগ আওয়ামী লীগের এই সময়টাকে আমি বলি আওয়ামী জাহিলিয়াতের সময় আওয়ামী জাহিলিয়াতের সময় আওয়ামী জাহিলিয়াতের সময় যেভাবে বিশৃঙ্খল পরিবেশ ছিল গুম খুন হত্যা নিপীড়ন নির্যাতন ছিল ঠিক একই ভাবে এই আওয়ামী লীগের সময়ও আওয়ামী জাহিলিয়াতের সব অপকর্মগুলো সেখানে বিদ্যমান ছিল ঠিক আপনারা জানেন আমি গতকাল বলেছিলাম দশটা ফিরাউন এবং দশটা ফিরাউন কেউ যদি একত্র করা হয় তাহলেও হাসিনার মতো এত বড় এত দুর্ধর্ষ এত জুলুম কারিয়ার হইতে পারবে না আমরা আপনাদের কাছে অনুরোধ করব আপনার রাজনৈতিক আদর্শ যেটাই হোক না কেন আপনি যদি ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলের আপনি যদি ফেসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তির কোন একটি অংশ হয়ে থাকেন তাহলে পরবর্তী বাংলাদেশে আপনার এবং আমার সহ অবস্থান থাকবে কিন্তু যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগকে কোনোভাবে পুনর্বাসন করতে চাইবে যারা ভালো আওয়ামী এবং খারাপ আওয়ামী লীগের যে বয়ান এখন মার্কেটে আনতে চাচ্ছেন আমাদের শত্রু জ্ঞান আমরা তাকেই করব যারা আওয়ামীকে বন্ধু জ্ঞান করবে পাঁচ অগস্ট পরবর্তী সময়ে আমাদের শত্রু কেবলমাত্র তারাই যারা আওয়ামী লীগকে বন্ধু জ্ঞান করে সুতরাং আমরা স্পষ্ট করে বলতে চাই গত তিন দিন ধরে বাংলাদেশে যেটি টক অফ দ্য টাউন আমরা বলতে চাই কোন ইনস্টিটিউশনের প্রতি আমাদের কোন ধরনের আমাদের কোন ধরনের নেগেটিভ কোন ধরনের দৃষ্টিভঙ্গি নেই বাংলাদেশ সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বে আমাদের রক্ষার্থে এবং আমরা দেখেছি পাঁচ আগস্ট বাংলাদেশ সেনাবাহিনী ছাত্র নাগরিকের সাথে তারা হচ্ছে আওয়ামী বিরোধী অবস্থান নিয়েছে একই সাথে সাথে আমরা এই বিষয়টিও বলতে চাই আপনারা জনগণের বিরুদ্ধে

আমরা কোন জেনারেলকে পদত্যাগ করতে দেখি নাই এত লাইন অর্ডার সিচুয়েশন খারাপ হয়েছে আমরা কোন মন্ত্রণালয়ের সচিবকে পদত্যাগ করতে দেখি নাই আমরা কোন ডিসি কে জনতার কাতারে নেমে আসতে দেখি নাই আমরা আপনাদেরকে প্রতিজ্ঞা করতে চাই পরবর্তী বাংলাদেশটা আওয়ামী লীগ যে ইনস্টিটিউশন গুলোকে নষ্ট করে দিয়েছে আমরা আপনাদেরকে সাথে করে আপনাদের সহযোগিতায় এই ইনস্টিটিউশন আমরা জনমানুষের ইনস্টিটিউশন হিসাবে গড়ে তুলবো একই সাথে সাথে আমাদেরকে সচেতন থাকতে হবে বাংলাদেশ সেনাবাহিনী সহ শুরু করে যে ধরনের ইনস্টিটিউশন রয়েছে এগুলোর বিরুদ্ধে যেন জনতাকে কেউ জনতাকে এগুলোর বিরুদ্ধে যেন কেউ দাঁড় করিয়ে না দেয় সেনাবাহিনী থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটা ইনস্টিটিউশন এডমিনিস্ট্রেশন জুডিশিয়ারি প্রত্যেকটা ইনস্টিটিউশন এগুলো আমাদের আমলিকে এগুলোকে ধ্বংস করছে এগুলোকে আমরা সংস্কার করে এগুলো জনমানুষের ইনস্টিটিউশন আমরা পরিণত করব ঠিক প্রিয় সহযোদ্ধা আপনারা এখানে যারা রয়েছেন আজকে দেখেন এখানে বাংলাদেশ জামাত ইসলামে রয়েছে এখানে বিএনপি রয়েছে অন্যান্য রাজনৈতিক দল রয়েছে আমরা একসাথে আমরা যতটুকু করতে পেরেছি ততটুকু দিয়ে আমরা একসাথে ইফতার করব। আমরা একটা খেজুর ভাব করে আমরা সবাই খাবো আমরা একটা পানি ভাব করে আমরা সবাই খাবো আমরা যতটুকু আয়োজন করতে পেরেছি ততটুকু আমরা ভাগ করে সবার মধ্যে আমরা সেটা বিনিময় করব। এটাই হচ্ছে আওয়ামী লীগ বাদে আমাদের যে সম্প্রীতির বাংলাদেশের সুস্পষ্ট উদাহরণ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশ ভালো থাকবে পরবর্তী বাংলাদেশ হচ্ছে উইদাউট বাংলাদেশ আমার আওয়ামী লীগ আর বাংলাদেশ আওয়ামী লীগের এই বাংলাদেশ পাঁচ আগস্টে নির্ধারণ হয়ে গিয়েছে আওয়ামী লীগের নাম আওয়ামী লীগের মার্কা আওয়ামী লীগের আদর্শ পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে রাজনীতি করার অধিকার হারিয়েছে আমরা প্রধান উপদেষ্টার কাছে আহ্বান জানাবো আমরা এই আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে এই গণহত্যার বিচার কতটুকু এগুলো সেটির আপনাদের মানুষের সামনে স্পষ্ট করার সময় আসছে আপনারা সংস্কার সংস্কার বলছেন কতদিনের মধ্যে আপনারা দৃশ্যমান সংস্কার করবেন সেটি রুটম্যাপ আপনাদেরকে স্পষ্ট করতে হবে আপনাদেরকে বিচার নিশ্চিত করতে হবে আওয়ামী লীগের যদি বিচার নিশ্চিত দ্রুততম সময়ের মধ্যে না হয় তাহলে আমরা ধরে নিব এখনো পর্যন্ত আওয়ামী লীগের যে দোষরা এখনো পর্যন্ত একটিভ রয়েছে প্রধান উপদেষ্টার কাছে আহ্বান জানাবো আপনারা আওয়ামী লীগকে আওয়ামী লীগের রেজিস্ট্রেশন দ্রুততম সময়ের মধ্যে আপনাদেরকে বাতিল করতে হবে এবং বিচার প্রক্রিয়ার মাধ্যমে এই দলটাকে নাৎসি পার্টির মতো বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে প্রিয় সহযোদ্ধা